সময় কত দ্রুত চলে যায়, মাঝে মাঝে এটাই ভাবি, দিনগুলো কিভাবে যেন চোখের পলকে শেষ হয়ে যায়। সত্যি এই তো মনে হয় কিছুদিন আগেই বিবাহিত জীবন শুরু করেছিলাম, দেখতে দেখতে 22টা বছর পার করে দিলাম। একদম বলতে পারেন যে জীবনের মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি। তবুও কেন যেন পেছনের দিনগুলো ভেবে মাঝে মাঝে অনেকটাই ভালো লাগে, মনে হয় যে না, অনেক ভালো লাগার দিনগুলো ফেলে এসেছি। সত্যি মিস করি, তবে সেই দিনগুলোকে ভেবে অনেক বেশি ভালো লাগা কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সব আন্টিদের, আপুদের এত বেশি ইনবক্স, এত বেশি ফোন যে আমি কি ইউটিউব থেকে হারিয়ে গেলাম কিনা। তো আসলে মাঝে মাঝে মনে হচ্ছে সত্যি কি হারিয়ে গেলাম আর সত্যি কি ইউটিউবে কাজ করা ছেড়ে দিব। আসলে ব্যস্ততা প্লাস পারিবারিক কিছু ঝামেলার জন্য একদমই আপনাদের সাথে ভিডিওগুলো যে শেয়ার করব সেটা কিন্তু করতে পারছি না। যাক, অবশেষে একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে কেমন লাগবে ভিডিওটা সেটা আমি আমার কাছেই রাখি, তবে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে অনেক স্পেশাল কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ইউটিউব ক্যারিয়ার প্রায় 3 বছর হতে চললো। 3 বছরের মধ্যে অনেক আগে একবার আমি শেয়ার করেছিলাম, আর ভাবলাম যে আজকে শেয়ার করি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তো প্রথমেই আমি গরু মাংস হাতে মেখে বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে খিচুড়ি ভাত রান্না করব। তো খিচুড়ির চাউলটাও কিন্তু আমি সিদ্ধ যে মিনিকেট চাউল সেটা দিয়ে রান্না করছি। আজকে যে রান্না করছি ওর বাবার পছন্দের খিচুড়ি আর গরুর মাংস, আর আমার পছন্দের একটু মরিচ ভর্তা করব। তো আজকে হচ্ছে আমার বিবাহিত জীবনের 22 বছর পূর্ণ হলো। তো যার জন্য আর কি তেমন কোনো কিছু ওর বাবা রান্না করতে নিষেধ করছিল, বলছিল যে দুপুর থেকে শুরু করে রাতে আমরা দুইবারই বাইরে খাবো।
তো ইচ্ছা ছিল যে সবাই মিলে রাতে একটু বুফে খাওয়ার জন্য যাব, কিন্তু বাইরে খাওয়া দাওয়ার প্রোগ্রামটা একদমই ক্যান্সেল করে দিয়েছি। সেটা হচ্ছে অঙ্কুর বাবাটার জন্য। অঙ্কুর যেহেতু বাড়িতে চলে গিয়েছে, যার জন্য আমি আবার ওর মামাকে বললাম যে যেহেতু অঙ্কুর চলে গিয়েছে, আজকে আর আমরা বাইরে বুফে খেতে যাব না, ও ঢাকাতে ব্যাক করুক, তখন ও সহ আমরা সবাই মিলে যাব। কারণ এর আগেও একদিন যেতে চেয়েছিলাম, তো ছেলেটাকে নিয়ে কোনো এক কারণে সেদিন যাওয়া হয়নি। তো এবারও যদি ওকে রেখে যায় তাহলে হয়তো ভালো লাগবে না, যার জন্য আর কি প্রোগ্রামটা ক্যান্সেল করে দিয়েছি। তবে হয়তো সন্ধ্যার দিকে বেরোবো, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে আমি প্রথমেই একটু হুইপ ক্রিম সুন্দর মতো করে ক্রিম রেডি করে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এখানে এই যে ততক্ষণে কিন্তু গরুর মাংসটাও হয়ে গিয়েছে। গরুর মাংসের পাশাপাশি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, সেই খিচুড়িটাও রেডি হয়ে গিয়েছে। তো ওর বাবা হচ্ছে দুপুরে একটু আসবে, যেহেতু আজকে আমাদের ম্যারেজ ডে, ওই উপলক্ষে ওর বাবা বলেছে যে দুপুরে আসবো, যদিও আজকে কিন্তু শুক্রবারের দিন না, যার জন্য আর কি ওর বাবা ছুটি নাই। তো ওর বাবা যে কাজটা করে অফিসে কখনোই কিন্তু ওভাবে আসলে ছুটি নেয় না। তো যাই হোক, কি আর করা, যেহেতু বেচারার অফিস আছে, কিছু আর আমি বলিনি। আর আসলে অনেকটা বছর পার হয়ে গিয়েছে। প্রথম প্রথম যেরকম মনে হতো যে ওর বাবা অফিস থেকে ছুটি নিবে, কোথাও ঘুরতে যাব, অনেক বেশি কেনাকাটা করব, এরকম মন মানসিকতা দিন যত যাচ্ছে তত কিন্তু একদমই হারিয়ে যাচ্ছে। তোর বাবার জন্য আমি খিচুড়ি আর গরুর মাংস আর মরিচ ভর্তা রেডি করে নিয়েছি। আর এখানে এই যে কেকটা আমি এখন বসিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু কম বেশি কেক ভালোই বানাতে পারি, তবে ওভাবে করে আসলে ইদানিং সময় হয় না, যার জন্য আর কি আমি কেকটা বানাতেও পারি না। ইদানিং যেহেতু ফেসবুকে স্ক্রল করতে করতে এত বেশি কেক দেখি যে সত্যি আমার ইদানিং খুব মনে হয় এখনই যদি কেক খেতে পারতাম। তো বেশ কয়েকদিন কিন্তু হয়েছে যে আমি হঠাৎ করে ওর বাবাকে বলি যে আসার সময় কেক নিয়ে এসো। তো সত্যি কেক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যদিও আমি অনেক গোলুমলু মোটু হয়ে গিয়েছি। তো তারপরে আবার যদি কেক এভাবে রেগুলার বাইরে থেকে এনে খেতে থাকি তাহলে তো আরও গোলুমলু হয়ে যাব। তো যার জন্য আজকে ভাবলাম যে না, আজকে আমি নিজে নিজেই তৈরি করি। তো দেখা যাক কতটুকু করতে পারবো। আর এই যে দেখেন এখানে খাবারটাও কিন্তু রেডি করে নিয়েছি। আর হচ্ছে আমি আসলে আগামীকাল একটু ঢাকার বাইরে যাব, যার জন্য অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে আছি। অফিসের অনেকগুলো কাজ যেগুলো আমার গোছানোর কথা সেগুলো কিন্তু আমি গুছিয়ে রেখে তারপরে যাব, যার জন্য ওভাবে করে যে আরও যে কাজগুলো করেছি ওগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আজকে যতটুকু রান্না করছি এই রান্নাটা শুধুমাত্র যেহেতু আমাদের ম্যারেজ ডে সেই উপলক্ষে কিন্তু করেছি।
তা না হলে হয়তো আজকে রান্নাটাও ঠিকমতো করতে পারতাম না, কারণ আজকে হচ্ছে স্মৃতি আপায় রান্নার দায়িত্বটা নিত। তো আজকে আমি বলেছি যে না, আপনি সব কিছু রেডি করে রেখে যান, আমি একটু রান্না করব। আসলে যত ব্যস্তই থাকি না কেন, পরিবারের জন্য নিজের হাতে রান্না করার মাঝে কি যে স্বস্তি আর কি যে শান্তি, এটা সত্যি বলে বোঝাতে পারবো না। ইদানিং আমি এই জিনিসটা ভীষণ ফিল করি। যতই আপনার হেল্পিং হ্যান্ড থাকুক, যতই আপনাকে কাজে কেউ হেল্প করুক, আপনি যে কাজটা করবেন সেটার মধ্যে আলাদা একটা কিন্তু তৃপ্তি আছে। তো যে জিনিসটা হয়েছে, আমি অফিসের কাজ করতে করতে এতটা দেরি করে ফেলেছি, আর ওর বাবা কিন্তু দুপুরেই চলে এসেছিল। ওর বাবা ওভাবে করে আসলে খেয়াল করেনি যে অনেকটা দেরি হয়ে গিয়েছে। পরে যখন অনেকটা রাত হয়ে গেছে, আমি কিন্তু তখন একদমই আসতে চাইনি। ওর বাবা আমাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে গুলশান আড়ংয়ে নিয়ে এসেছে। আনার পরে হালকা পাতলা একটু কেনাকাটা করেছি, বলতে পারেন যে জাস্ট আড়ংয়ে ঢুকেছি আর 2 মিনিট। যেহেতু লেট হয়ে গিয়েছিল, আমি একদমই আসতে চাচ্ছিলাম না। তো ওর বাবাকে বলছিলাম যে তুমি তো আমাকে একদম ভালোই বাসো না, যেহেতু অনেকটা বুড়ি হয়ে গেছি। তো এইটা শুনে ওর বাবা, তামিম, মুবিন এত পরিমাণে হাসছিল। আর ওর বাবার দিকে যখনই আমি ক্যামেরাটা ধরছি তখনই বলছে যে না, আমি কিন্তু তোমাকে অনেকখানি ভালোবাসি। তো এইটা নিয়ে বাচ্চাদের সাথে এত হাসাহাসি করছিল। তো আজকের দিনটা আমাদের কাছে খুবই ভালো কেটেছে, যদিও খুব সাদামাটা ছিল, তবে দিনটা এত বেশি আমরা এনজয় করছি। দিনের থেকে রাতে বেশি আমরা বাইরে একটু খাওয়া দাওয়া করছি। আমরা আড়ং থেকে এসে হারফিতে গিয়েছিলাম, ওখানে বাচ্চাদের পছন্দের একটু চিকেন ফ্রাই, বার্গার এগুলো নেওয়া হয়েছিল। তারপরে আমরা ঢাকাতে অনেক রাত গাড়িতে ঘুরছি, ঘুরে তারপরে বাসায় আসছিলাম। তো এখানে এই যে দেখেন, গতকাল ওর বাবা কি কিনে দিয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করি। ওর বাবা আড়ংয়ে গিয়ে প্রথমেই এই ড্রেসটা পছন্দ করেছে। এটা হচ্ছে ওয়ান পিস, এটা টাগাম্যানে ছিল। তো এটার প্রাইসটাও বলে দিচ্ছি, অনেক আপু হয়তো জানতে চাবেন। আসলে এ ধরনের ড্রেস কিন্তু কম বেশি আমরা ভীষণ পছন্দ করি। তো এটার প্রাইস নিয়েছিল 3000 টাকা সিঙ্গেল ওয়ান পিস, আর এটার সাথে হচ্ছে ভ্যাট ছিল। তো এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। মনে করেছিলাম যে এটার সাথে ম্যাচিং করে একটা সালোয়ার আর ওড়না নিব। যেহেতু আমরা একদম শেষ সময়ে গিয়েছিলাম, এতটা ম্যাচিং করে নেয়ার মতো সময়ও ছিল না, যার জন্য কিন্তু আর নিতে পারিনি। তবে ওর বাবা যে শুধু আমাকে এই ড্রেসটা কিনে দিয়েছে সেটা কিন্তু না, ওর বাবা গত বৃহস্পতিবারে আমাকে একটা আইফোন 15 প্রো ম্যাক্স সেটাও কিন্তু গিফট করছে। আর আমি কিন্তু ওর বাবাকে কোনো কিছু কিনে দিব এরকম সময় করে উঠতে পারিনি, কেন পারিনি সেটাও যেতে যেতে বলছি। এটা হচ্ছে আজকে আপনাদের সাথে যখন ভিডিওটা শেয়ার করছি, আজকের দিনটা হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে বুধবারের যে ভিডিও সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি।
গত যে বুধবার গিয়েছে সেই বুধবারে আমরা সবাই মিলে আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি। তো যেহেতু আমি গ্রামের বাড়িতে যাব, যার জন্য আমার অফিসের অনেক ঝামেলা ছিল, যে ঝামেলাগুলো মিটাতে মিটাতে আমি একদমই ওর বাবা সহ যে বাইরে যাব সেটা কিন্তু যেতে পারিনি। তবে যেদিন আমার ম্যারেজ ডে ছিল সেদিন কিন্তু ওর বাবাকে বলেছি যে আমার কাজের প্রেশারে আমি না যেতে পারি, কিন্তু তুমি তো আমার জন্য গিফট কিনতেই পারো। তো এটা নিয়ে ভীষণ হাসাহাসি করছে তামিম মুবিন, বলছে যে নিজে তো কোনো রকমে বাবার থেকে কিছু নিয়েই উদ্ধার হয়ে গেল, আর আমার বাবাকে তো কোনো কিছুই গিফট দিলে না। তো ইনশাল্লাহ ঢাকাতে ব্যাক করে ওর বাবার জন্য সবার আগে, যদিও একটু দেরি হচ্ছে, তারপরেও ওর বাবার জন্য বেশ কিছু কেনাকাটা করে দিব। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি বনানীতে। বনানীতে এসে আরেকটা সারপ্রাইজ পেলাম। তো আসলে গত কয়েকদিন খুবই ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। বাসা থেকে বের হয়েছি সাজু, তামিম, মুবিন আর আমি, তিনজন চারজন মিলে। তো আমরা কিন্তু আমাদের কুষ্টিয়াতে যাওয়ার জন্য বের হয়েছে। আর ওর বাবা বলেছিল যে অফিসে আসো, একটু দই কিনে রেখেছি, এই দইটা তুমি বাড়িতে নিয়ে যেও। তো যখন অফিসে আসলাম তখন ওর বাবা সাজুকে বলল যে তুমি বাসায় চলে যাও আর আমি যাচ্ছি। তো সত্যি এটা খুব বেশি একটা সারপ্রাইজের বিষয় ছিল, কারণ ওর বাবা যাবে না ভেবে আমার কিন্তু মনটা খারাপ হচ্ছিল। তবে ওর বাবার কিন্তু একদিন পরে যাওয়ার কথা ছিল, ওর বাবা হঠাৎ করে বলছে যে না, আমি তোমাদের সাথেই যাব। যেহেতু আমার হাজব্যান্ড একটা জব করেন, তো উনি কিন্তু যে কোনো সময়ই ওনার অফিসের কাজে ঢাকার বাইরে মুভ করতে পারে। তো সেই জায়গা থেকে ওর বাবা অফিসের কাজ আমাদের এদিকে রেখেছিল, চলে এসেছে। এখন আমি আপনাদের সাথে খুবই ভালোবাসার একটা জিনিস শেয়ার করছি, খুবই পছন্দের একটা জিনিস একজন প্রিয় আপুর কাছ থেকে এসেছে, তো সেটাই শেয়ার করছি। এটা কে পাঠিয়েছে আগে এটা বলে নিই। এটা হচ্ছে আমার একজন বড় আপু পাঠিয়েছে। আপুর নাম হচ্ছে লাকি রহমান, আর আপুর বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। তো আপু হচ্ছে একজন কাস্টমার হিসাবেই কিন্তু প্রথমে আমার সাথে পরিচয় হয়েছিল, সেটা বেশ আগে, প্রায় 1-1.5 বছর হয়ে গিয়েছে। তো তখন থেকে আপুর সাথে পরিচয় ছিল। তো আপুর সাথে কম বেশি মাঝে মাঝে কথাও হয়, আর আপু আমার থেকে যেহেতু মাঝে মাঝে প্রোডাক্ট নেন, তো ওই হিসাবে আপুর সাথে আমার পরিচয়। তো আমি যেহেতু বাড়িতে চলে আসব, যার জন্য আপু কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলেন, সেই প্রোডাক্টগুলো আমি আমার যে গাড়ি ড্রাইভ করে যে ছোটো ভাইটা, ওর হাতে পাঠিয়ে দিয়েছিলাম। তো প্রোডাক্টগুলো পাঠানোর কথা একদিন আগেই ছিল, তো আমি আবার একদিন পরে পাঠিয়েছিলাম। তো আপু বলছিল যে আপু কেন দেরি হলো, তো আমি আবার মুখ ফসকে বলে ফেলেছিলাম যে আপু গতকাল আমার ম্যারেজ ডে ছিল, তো এজন্য আসলে গাড়িটা ফ্রি ছিল না, যেহেতু আমরা সন্ধ্যার পরে একটু বেরোবো, দুপুর থেকেই কিন্তু ওর বাবা বাসায় ছিল, তো গাড়িটা ওভাবে আমি আমার অফিসের কাজে লাগাতে পারিনি।
তো এটা শুনে আপু তখনই আমার জন্য এই যে বোরখার হিজাব, এটা হচ্ছে আমাকে গিফট করবে দেখে রেডি করে রেখেছিল। তো সেটাই হচ্ছে সাজু গিয়েছিল, সাজুর হাতে পাঠিয়ে দিয়েছে। এটা আসলে আমি জানতামও না। যখন গিফটটা হাতে পেয়েছি সত্যি এতটা আমি অবাক হয়েছি যে এত দামি একটা বোরখা পাঠিয়েছে। আসলে বোরখার প্রাইসটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটার প্রাইস ছিল ৬,৮০০। তো আসলে নিজের হাজব্যান্ড বা কাছের মানুষ কোনো কিছু গিফট করবে এটা তো খুবই স্বাভাবিক, কিন্তু আপু যে এত দামি একটা গিফট আমার জন্য পাঠাবে এটা সত্যি আমি একদমই আশা করিনি। জিনিসটা দেখে আমি অনেকটা অবাক হয়েছি যে আসলে আপুর ভালোবাসা দেখে জিনিসটা বড় না, কিন্তু উনি যে মনে করে পাঠিয়েছে। তো সত্যি লাকি আপু, তোমার জন্য সবসময় মন থেকে অনেক বেশি দোয়া, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা। ভালো থেকো আপু, আসলে মন থেকে সবসময় এভাবেই ভালোবেসো। আর তোমার দেয়া গিফটটা কিন্তু আমি সহ আমার বাসার সবাই খুব পছন্দ করেছে। তা আমার কাছের কিছু মানুষও পছন্দ করেছে, বলেছে সত্যি ভালোবাসা এমনই হয় যে আসলে নীরবে ভালোবাসলেও কিন্তু কিছু কিছু সময় সেটা প্রকাশ পেয়ে যায়। তো যাই হোক, আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর আপনাদের সাথে গল্প করতে করতে একটু একটু করে কিন্তু আমি আমার বাবার বাড়িটাও আপনাদের সাথে শেয়ার করছি। এবার বাড়িতে আসার কারণ হচ্ছে আমার ব্যস্ততা প্লাস আমার ভাইয়ার ব্যস্ততা, আমার ছোট বোনের বাচ্চার মাদ্রাসার সব কিছু মিলায় আসলে আমরা ওভাবে বাড়িতে আসতে পারি না। আর আমার মা বাবা যেহেতু একা একা থাকেন, তো আমার মা ইদানিং খুব বেশি মন খারাপ করে যে আমরা কেন বাড়িতে আসি না। তো যার জন্য আর কি আমি এবার উদ্যোগ নিয়েছি, আমার ভাবি, ভাইয়া, ছোট বোন সবাইকে বলেছি যে আমি বাড়িতে যাব, চলো সবাই মিলে যাই। তো আমার ভাইয়ার আগে থেকে আসার কথা ছিল, কিন্তু ভাইয়ার ব্যস্ততা, পরে হচ্ছে ভাবিরও ছুটি ছিল। আমার ভাবি যেহেতু সরকারি জব করেন, তো সবার কিন্তু ছুটি এক জায়গা যেহেতু মিলে গিয়েছে, তো ওইভাবে কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি। আর বিশ্বাস করবেন কিনা জানি না, আসলে খুব বেশি ভালো লেগেছে। তা আমি সকালের দিকে ফ্রি ছিলাম, সকালে কিন্তু কম বেশি সবাই ঘুমোচ্ছিল, বাচ্চারা ঘুমোচ্ছিল, এমনকি আমার ভাইয়াও ঘুমোচ্ছিল। তো ওভাবে করে আসলে রুমগুলো যে ভিডিও করবো ওভাবে করতে পারিনি। ভাবলাম যে যতটুকু শেয়ার করা যায় ঠিক ততটুকু শেয়ার করি। এটা হচ্ছে দোতলা, তো দোতলাটাই একটু সুন্দর মতো করে ড্রয়িং, ডাইনিং আর আমার যে বেডরুম সেটাই আজকে শেয়ার করব। নিচতলাতে অনেক বেশি লোকজন, যার জন্য আর কি নিচতলাটা ওভাবে শেয়ার করতে পারলাম না। নিচতলাতে বড় একটা ড্রয়িং, ডাইনিং আর একটা কিচেন আছে, আর আমার মায়ের জন্য একটা বেডরুম করা হয়েছে। আর এটা হচ্ছে দোতলার কিচেনটা। কিচেনটা দেখেন কত বড়। তো আমার ভাইয়া এই বাড়িটা খুব শখ করে করেছিলেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে বাড়ির যে ভেতরের অংশ, এদিকে বড় বড় রান্নাঘর আছে। ওখানে হচ্ছে মাটির চুলাতে মা রান্না করছে। ইনশাল্লাহ ওখানেও যাব, আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমেই এই বাড়িটার কথা একটু বলি। আমার ভাইয়া যখন করোনা শুরু হয়েছিল তখন কিন্তু এই যে বাড়িটা আমার ভাইয়া খুব শখ করে করেছিলেন। দোতলাতে যেরকম সিস্টেম ছিল নিচতলাতেও কিন্তু সেম সিস্টেম ছিল। তখন আমার চাচা আর আমার খালা, আমার চাচাতো ভাইরা ছিল। তো তখন আসলে অন্যভাবেই বাড়িটা করেছিল, অনেক কিছু মাথায় রেখেই দিনে দিনে আসলে সব কিছুই এলোমেলো হয়ে গিয়েছে সময়ের সাথে সাথে। এখন হচ্ছে শুধুমাত্র আমার বাবা মা আর আমরা তিন ভাই বোন, আমার ভাবি, আমার ভাবির বাচ্চারা, এই হচ্ছে আমাদের জীবন। আসলে কখনো ভাই ভাই একসাথে কিন্তু থাকে না। তো আমার বাবা চাচারা আলাদা হয়ে গিয়েছে যার যার মতো। তো নিচতলার যে তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিংয়ের একটা অংশ, ওগুলো আমার ভাইয়া আমার চাচাদেরকে দিয়ে দিয়েছে। আর একটা সাইড আমাদের জন্য রেখেছে, আমার মায়ের যে বেডরুমটা। তো এভাবে করে আমার ভাইয়া বাড়িটা করেছে। তো প্রথম থেকেই যদি আমার ভাইয়া শুধু নিজের মতো চেষ্টা করতো তাহলে হয়তো আরও গুছিয়ে অন্যভাবে বাড়িটা করতে পারত, কিন্তু সবার কথা চিন্তা করে আমার ভাইয়া অন্যভাবে বাড়িটা করেছিল। তো আসলে আমার ভাইয়ার চিন্তা বা আমাদের সবার চিন্তায় যে সবার মনের মতো হবে সেটা কিন্তু না। এখনকার যুগে সবাই চায় নিজের মতো করে থাকতে, কেউ আসলে কারোর মনের মতো হয়ে থাকতে চায় না। তো শুধু একটা কথাই বলবো, আল্লাহ যার যেখানে রেখেছে সবার মনের আশায় যেন পূরণ করে। যতটুকু সম্ভব হয়েছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করে এখন ভেতরে ওপর থেকে যে দেখালাম যে বাইরে রান্নাঘর আছে ওখানে চলে এসেছি। এখানে হচ্ছে আমার মা আর আমার একজন চাচি দুইজন মিলে রান্নাবাড়া করছে আমাদের জন্য। তো আমার মা হচ্ছে নিচতলার যে ভেতরে কিচেন আছে ওখানেই কিন্তু রান্না করে। তো ইদানিং যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছে, মা আর এভাবে করে মাটির চুলায় রান্না করে না। যেহেতু আমার আব্বা মা দুজনই থাকেন, আসলে বাড়িতে কেউ থাকে না। আর এত বড় বাড়িতে আমার আব্বা মা যেহেতু একা একা থাকে, সেহেতু আসলে আমাদের কিন্তু একটু টেনশনও হয়। আমার ভাইয়া তো অনেকবার আমার বাবাকে বলবে, আমার মাকে বলবে যে ঢাকাতে চলে আসার জন্য, কিন্তু আমার বাবা বলে যে এত সুন্দর বাড়ি রেখে আমি কেন ঢাকাতে ছোট্ট একটা ফ্ল্যাটে গিয়ে থাকবো। তো আসলে সত্যি মাঝে মাঝে মনে হয় আমার ভাইয়া যে কেন এত বড় একটা বাড়ি করেছিল। আবার মাঝে মাঝে যখন যাই তখন মনে হয় যে না, হয়তো ভালোই করেছে, আমরা সবাই মিলেমিশে থাকতে পারি দুই দিনের জন্য হলেও। তো এখানে হচ্ছে মা আর চাচি রান্না করছিল, তো আমি আবার একটু একটু করে ভিডিও করছিলাম আর মাকে বলছিলাম যে মা তুমি কত ফর্সা আর আমি কত কালো, তো তোমার কত সুন্দর হাত। তো সত্যি আমার মা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তা এবার হচ্ছে আমার মায়ের একটু শরীরটা ভালো হয়েছে, তো আমার তামিম গিয়ে বারবার করে বলছিল যে দেখো তো আম্মু, তোমার থেকেও নানু কত বেশি সুন্দর। তো সত্যি আমার মা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, আমার মা, আমার ছোট বোন। তো আমি আসলে ওদের মতো হয়নি, আমি হয়েছে আমার বাবার মতো, আমি আর আমার ভাইয়া।
তো আমার মা সব সময় বলবে যে তুমি হয়েছো আর তোমার ভাইয়া দুজন হচ্ছে বাবার মতো, আর রীতা হয়েছে আমার মতো। তো আসলে এখানে হচ্ছে আমার ভাবি আমার বাবাকে খাবার রেডি করে দিচ্ছিল, আর আমি এসে সব খাবারগুলো একটু একটু করে ভিডিও করছিলাম। আর আমার আব্বা কিন্তু ইলিশ মাছ ভীষণ পছন্দ করে, তো আমার ভাইয়া যখনই বাড়িতে যায় তখন ইলিশ মাছ নিয়ে যায়। এমনকি ইলিশ মাছের সিজন আসলে আমার আব্বার জন্য, মায়ের জন্য, তো সবার জন্য ইলিশ মাছ পাঠায়। তো আমার ভাবি ইলিশ মাছ নিয়ে এসেছে, সেটাই আমি আর ভাবি মিলে আব্বার সাথে গল্প করছিলাম, আর এই যে খাবার রেডি করে দিচ্ছিলাম। তো সত্যি বাড়িতে গিয়ে এত বেশি ভালো লেগেছে। তো এভাবে আমাদের দিনগুলো পার হচ্ছে। তো সবাই দোয়া করবেন যেন এভাবেই ভালো থাকতে পারি। অনেক কথা শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।